কি শুরু করেছে ঘুরে এসে।
দায় বেলা গেলে।
Hello everyone, good afternoon, welcome back to my channel Rumpa Roy short চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি অনেক দিন পর একটা ব্লগ। আসলে সবাই বলছো যে দিদিভাই ব্লগ দিচ্ছ না কেন, ব্লগ দিচ্ছ না কেন, তো ভাবলাম যে অনেক দিন পর একটা ছোট্ট করে ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো এখন দেখো, এখন বাজে চারটে আর আমি একটু রেডি হচ্ছি রেডি হচ্ছি তো এই যে রাই, রাইকে নিয়ে একটু যাব, একটু বেরোবো।
Hello hello
তো চলো কোথায় যাই কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো রাইকে এখন রেডি করব, তো চলো ready হয়ে আগে বেরোই।
hello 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 hello.
এ কি বাবি ঘুমাচ্ছে, তুই এরকম করছিস কেন? এটা কি পাগলামি?
ঘুরতে যাওয়া তাই ভাবে হচ্ছে না, তাই ঘুম ভাঙাচ্ছি।
এটা কি ঘুম ভাঙানোর নিনজা টেকনিক?
হ্যাঁ।
এ বাবা, মাথার কাছে ডান্সিং ক্যাক্টাসকে দিয়ে গান বাজিয়ে দিয়েছে।
Happy birthday.
কার happy birthday?
Happy birthday. Happy birthday, my dear friends.
এটা কি, এটা কি করবে?
Happy birthday.
ওটা কি
ভাবি বক্সটা স্কুলে নিয়ে যাবে।
বাবি বক্সটা স্কুলে নিয়ে যাবে?
Happy birthday to you.
ও আচ্ছা, ওটা গিফট দিলে? হ্যাঁ রাই, কি অবস্থা! ওটা আবার কি করেছিস দেওয়ালে? দেখো মেয়ের তামসা, ওটা কি করেছিস?
ওটা আরেকটা ম্যাজিক করেছি।
ওই দেখো ড্রয়িং করবে আর সব দেওয়ালে চিপকাবে। হায় ভগবান! তুই তো বাবি উঠে গেছে, এবার এগুলো বন্ধ কর। এই তো বাবি তাকিয়েই আছে।
আর বসবে তো, বসলেই আমি থামবো।
ওই তো নিচে চলে এসেছি রেডি হয়ে, রাইও বাইকে উঠে পড়েছে। এবার আমিও একটু বসি, তারপর দেখি কোথায় একটু যাওয়া যায়, তো তোমাদের সাথে শেয়ার করব।
পার্কে যাবো, পার্কে যাবো।
এই তো আমরা চলে এসেছি পার্কে, আর রাই খেলতেও শুরু করে দিয়েছে। আর এত বাচ্চারা খেলছে দেখেও ভীষণ ভালো লাগলো। মনে হলো যে আমিও যদি চলে যেতে পারতাম সেই শৈশবে, কি না ভালো হতো। এরকম করে মই দিয়ে উঠে স্লিপারে গড়িয়ে পড়তাম। আহা কি শান্তি, কি দিনগুলো কাটিয়েছি সত্যি। এখন তো ওরা স্লিপারে ওঠে, আর আমি ছোটবেলায় এরকম ডান পিটেছিলাম যে আমি গাছে উঠে লাফ দিতাম। তারপর এরকম আমরা পুকুরে লাফিয়ে লাফিয়ে পড়তাম, কত সুন্দর দিনগুলো কাটাতাম। তো এগুলো না আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ মনে পড়ছে। এই পার্কটা না ছোটোর মধ্যে খুব সুন্দর, বেশি কিছু নেই, কিন্তু কয়েকটা রাইড আছে, সেগুলোতেই কিন্তু বাচ্চারা ভীষণ এনজয় করে খেলা করছে। আসলে জায়গায় জায়গায় এরকম একটা চিলড্রেন্স পার্ক করা খুবই দরকার, কারণ তা না হলে শহরে তো সবাই ঘরের মধ্যে থেকেই বড় হয়, তো বাচ্চারা কিন্তু ওই পার্কে টুকুর মধ্যে গিয়েই ওরা একটু মানে নিজেদের মতো টাইম স্পেন্ড করে। তো ভীষণ দরকার এই মানে একটা পাড়ায় পাড়ায় এরকম গলির ভেতরে যেখানেই ক্লাবের সামনে হোক ছোটো জায়গাগুলো হলে এরকম পার্ক করলে বাচ্চারা কিন্তু ভীষণ আনন্দ পায়।
হুম, বসো বসো বসো, এটাই বসো। হ্যাঁ,
কিন্তু আমাদের আশেপাশে নেই, এটা একটু রাইকে নিয়ে একটু দূরেই যেতে হয়।
বাহ, ভেরি মজা তো, ভারী মজা।
আর এই যে কি মজা করছে, সারাদিন তো চার দেওয়ালের মাঝে বন্দি হয়েই বাচ্চাটা খেলা করে, খুব কষ্ট হয় যে আমরা কিভাবে শৈশব কাটিয়েছি আর ওদের শৈশবটা কিভাবে কাটছে।
একটু খেলো।
তো তার জন্য যখনই আমরা টাইম পাই তো ওকে একটু পার্কে নিয়ে যাই, ও একটু খেলা করে, বেশ ওর মনটা একটু চনমনে হয়ে যায়। তো দেখো কি সুন্দর খেলা করছে। তো রাই কিন্তু আরও অনেক খেলা করেছে, তো সেগুলো কিন্তু আমি আর শেয়ার করতে পারলাম না। তো আমরা এখন বেরিয়ে যাব, আসলে পার্কটা বন্ধ করারও টাইম হয়ে গেছে, আর প্রচণ্ড মশা এখানে। আসলে বললাম ওই পাড়ার ভেতরে গলির মধ্যে এই ক্লাবের সামনে একটা ছোট্ট পার্ক, আর চারপাশে ড্রেন, তো প্রচুর মশা। তো বেরিয়ে গেলাম, এই যে আমরা এখন বেরিয়ে পড়লাম দিদির বাড়ির উদ্দেশ্যে, কারণ আমাদের এই বেলঘরিয়াতেই এখানে এক দিদির বাড়ি আছে, তো ওখানেই যাব।
একদিন না ওই মধ্যে এসে নাম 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 যাবি না।
তার জন্য চলে এলাম মিষ্টির দোকানে, আর এখান থেকেই একটু মিষ্টি সিঙ্গারা নিয়ে নিলাম। তো নিয়ে এখন দিদির বাড়িতে চলে যাব। তো চলো ওখানে গিয়ে শেয়ার করছি।
এই যে রাই রাইয়ের মণি বাড়িতে এসেছে। মা গো, মণি বাড়িতে এসে এবার যাচ্ছি একটু উপরে। মেয়ে বলে ছাদে খেলবে, এত কি আর সিঁড়ি উঠতে পারি, ওরে বাবারে।
এবার
এবার
তো দিদি বাড়িতে এসেই ছাদে চলে এসেছি, আর এখান থেকে দেখো আম গাছে আম হয়েছে, অনেকগুলো আম হয়েছিল, ঝড়ে পড়ে গেছে। আর সেই আম খেতেই কিন্তু দিদি আমাদের ডেকেছে, গাছের আম।
দারুণ আমগুলো হয়েছে।
আর চলো আম পেড়ে নিয়ে গেলাম। এবার আমরা এই যে আম কাটতে শুরু করে দিয়েছি, এখন গাছের পাকা পাকা আম খাবো। কিন্তু আনন্দে আত্মহারা হয়ে আম পাড়াটা কিন্তু আর শেয়ার করতে পারিনি, আর দিদিকেও শেয়ার করতে পারিনি। আসলে আমাদের মানে দিদিকেই আর ক্যামেরায় তোলা হয়নি। পরে ভিডিওটা এখন এডিট করছি, আর ভাবলাম যে যা বাবা দিদির বাড়িতে গেলাম, দিদিরই একটা ভিডিও তোলা হয়নি। আসলে দিদি তখন একটু দোকানে চলে গেছিল বিস্কিট আনার জন্য আর রাইয়ের জন্য কিছু আনার জন্য, তো ওখানে চলে গেছে। আর রাই গাছের আম পেয়ে মানে এমন করে খাচ্ছে কি বলবো তোমাদের। আর আমি কেটে দিচ্ছি, ও ভীষণ মজা পেয়েছে গাছের আম খেতে, গাছ থেকে পেড়ে আম খেতে। আর আমাদের তো কিনে আনে আম, ঘরে পড়ে থাকে, রাই তবু খায় না।
এটা তো খুব টক।
কেন এখন কেন?
বেশি করেছিস না? নাও নাও।
আমি খাবো না।
আর আম খেতে খেতে কিন্তু সন্ধে হয়ে গেছে। আর এখানে কিন্তু আমাদের জামাইবাবু বসে রয়েছে, আসলে ওনার খুব বয়স হয়েছে, আমাদের দিদিরও বয়স হয়েছে। তো এই তো সন্ধে পুজো করতে বসে গেছে, আর পুজোটা দেখছি আর উনি কীর্তন করছে, তো সেগুলোই শুনছি। তো চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি।
মুখে বলো হরিবল হরি বলে আইকে যাবি নিতারি নাই। ব্রাহ্মণ শূদ্র ক্ষত্রিয় বৈশ্য চামার জাতি নাই বিচার। ব্রাহ্মণ শূদ্র ক্ষত্রিয় বৈশ্য চামার জাতি নাই বিচার। নিতাই চাঁদের ঘাটে গেলে সকলই হয় একাকার। নিতাই চাঁদের ঘাটে গেলে সকলই হয় একাকার। মুখে বলো হরিবল হরি বলে আইকে যাবি নিতাই নাই। ডাকছে নিতাই বাহু তুলে আইকে যাবি ভব পারে। ডাকছে নিতাই বাহু তুলে আইকে যাবি ভব পারে। বেলা গেলে সন্ধ্যা হলে পারে দেওয়া হবে।
তারপর না চা সিঙ্গারা খেয়ে খেয়ে দিদির বাড়ি থেকে কিন্তু আমরা চলে এসেছি, আর সেটা কিন্তু আর শেয়ার করতে পারিনি।
একদিন না ওই মধ্যে উঠে নাম নাম নামছিলামই না।
হুম দিদি বাড়ি থেকে। আর এই দেখো, দেখো কোথার থেকে এসে দেখো কে এরকম করে। আজকে দুপুরে ঘুমায়নি রাই, রাই আজকে দুপুরে ঘুমায়নি। আর আর এরকম ভাবে পার্কে খেলেছে, মনির বাড়িতে ছোটাছুটি করেছে, এখন ঘরে ঢুকছে হামাগুড়ি দিয়ে, আর শরীর চলছে না। তো এখন ওকে আগে ফ্রেশ করি, তো তারপর পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
কি শুরু করেছে ঘুরে এসে, এই তো পার্কে খেলা করে আসলি, ঘুরে আসলি,
ওটা আমার মন ভরেনি, তাই বাবির সঙ্গে খেলছি। চল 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 ঘোড়া, চল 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 ঘোড়া চল চল।
ওটা মন ভরেনি? কি অবস্থা ভগবান, এটা ঘোড়া?
হ্যাঁ ঘোড়া।
দেখা যাক এদের কথার কতটা দাম আছে।
ঘোড়া কোনো শব্দ করছে না তো?
রাই ওর বাবির সাথে খেলা করছে, আর এদিকে কিন্তু আমি একটু বড়া ভাজতে চলে এসেছি। আর দুপুরে আজকে করেছিলাম ডাল, আলু পনির দিয়ে, আলু পটল আলু পনির দিয়ে একটু ঝোল করেছিলাম, আর কি যেন একটা ভাজা করেছিলাম দুপুরে, ভেন্ডি ভাজা মনে হচ্ছে, ভুলেও গেছি। আর এদিকে কিন্তু এখন আমি একটু কুমড়ো পাতার বড়া করে নিচ্ছি। তো তোমাদের কার কার ভালো লাগে কুমড়ো পাতার বড়া? তো আমার একটা ছোট গাছ হয়েছে, ওই গাছের থেকেই কটা পাতা তুলেছি। আসলে ডাল দিয়ে না বড়া খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে চানাগুলো ভিজিয়ে রেখেছি, চানা মটরগুলো, তো এগুলো কালকের জন্য সকালে রুটির ঘুগনি করে নেব।
তো এই যে রাইয়ের খাবার নিয়ে চলে এলাম, এসে রান্না করলাম ডিম সেদ্ধ ভাত আর বড়া। তো এখন রাইকে খাওয়াবো, রাইকে খাইয়ে তারপরে আমরা খাবো।
হ্যাঁ, এটা কি?
কি অবস্থা মেয়ের, আমার মেয়ে সব সময় ভাতে কাঁচা পেঁয়াজ খাবে। বলেছি পেঁয়াজ নেই, পেঁয়াজ নিয়ে চলে এসছে। বাবি কেটে দেবে, বসো আমি খাওয়া খাওয়াচ্ছি।
না, আমি খাবো।
তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই এন্ড করছি। রাইসোনাকে একটু খাইয়ে নিই।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। আর অনেক দিন পর একটি ব্লগ শেয়ার করলাম, তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তো চলো বন্ধুরা, good night, thanks for watching.